এই যে এত ভাবিস, এই মনটা আজকের এই পৃথিবীতে বারবার এফেক্টেড হয় না?
সাংঘাতিক। আমার দু হাজার বাইশের মাঝামাঝি ট্রিমেন্ডাস একটা ডিপ্রেশন হয়েছিল, ট্রিমেন্ডাস। কথাটা এরকম দুমদাম ইউজ করা উচিত না, কারণ ডিপ্রেশন একটা খুব সিরিয়াস জিনিস। আবার উল্টো দিকে যেটা মনে হয় যে আমি এমন একটা জায়গা পেয়েছি যেটার মাধ্যমে আমি আমার নৈরাশ্য বা ডিপ্রেশনটাকে চ্যানেলাইজ করতে পারছি। যে আমার পরিবারে একজন ছিলেন যার নাম হচ্ছে শ্যামল সেন, তুমি এখন গুগল করলে তার নাম কোথাও পাবে না। সেই লোকটা মারা গেছিলেন, আমার বাবা তখন ক্লাস নাইনে, কিন্তু সামহাও সেই কষ্টটা আমার এখনো ভেতরে হয় যে শ্যামল সেনকে এই পৃথিবীটা চেনার আগেই সেই মানুষটা চলে গেল। ধরো খরাজ কাকু, খরাজ মুখার্জির মতন একজন অভিনেতা তো বিরল। খরাজ মুখার্জিকে নিয়ে কটা সিরিয়াস কাজ করা হয়েছে। আজকে বম্বেতে যদি পঙ্কজ ত্রিপাঠী এত ভেরিয়াস চরিত্র পেতে পারে, এখানে কেন খরাজ মুখার্জি বা রজতাভ দত্ত সেটা পাবে না?
Absolutely, absolutely.
এই কনসিস্টেন্সি কাজের প্রতি কখনো না আমি দেখিনি, যেটাকে আমরা বাংলা ভাষায় গেঁজিয়ে গেছে মনটা, কোনোদিনই নয়। আমার মনে হয় আমি যে পেশাটার সাথে যুক্ত সেই পেশাটা না ইটসেলফ খুব হিলিং, কারণ তুমি যদি একবার ওটার কাছে নিজেকে সমর্পণ করতে পারো, কারণ আমি তো কোনোদিন এই প্র্যাকটিসটা মাথায় নিয়ে করিনি আমি এই পেশাটার সাথে যুক্ত টাকা করব বলে, আমার নাম হবে বলে, আমার ফলোয়ার বাড়বে বলে। আমি এটা খুবই সিরিয়াসলি ভালোবেসে করেছি এবং সেই ভালোবাসার বেশে করছি বলেই এটা ঘিরে যে করাপশানটা সেটা আমাকে খুব এফেক্ট করছে।